كمالا. فرد صمد عن صفة الخلق بريء رب العزيز خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم يلق زوالا. मैं ढूंढ रहा कहा है दरबार इलाही, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला। हमें तू दस्ती बना ले, हमें तू मस्ती बना ले, हमें तू यार बना ले, हमें तू प्यार बना ले। तू खुदावंद यमीनी, तू खुदावंद यमीनी, तू खुदावंद शिमाली, तू खुदावंद अरबी, तू खुदावंद समावी, तू खुदा मालिक फिरदौस, खुदा खालिक दो नार, तो खुदा मालिक फिरदौस, खुदा खालिक दो नार, तू नफरमान के रहमान, तू गुनाहगार के गफ्फार। আলহামদুলিল্লাহ, বুড়িগাঙ্গি ফকিরপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ১৪তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব, প্রধান অতিথি সাহেব, দিগার আলোচকবৃন্দ উপস্থিত আছেন ওয়ারাসাতুল আম্বিয়া ওয়াজিবুল এহতারাম জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামা ইকরাম, সামনে উপবিষ্ট আমার সম্মানীয় শ্রদ্ধেয় মুরব্বিন আযম, সম্মানিত সুধী সমাজ, যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা এবং বাংলার দূর দূরান্ত থেকে আগত আমার এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করি সেই মহান রবের নিকটে, যে মহান রব আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ সবল রেখে আমাদের হায়াতকে এই পর্যন্ত দীর্ঘায়িত করে তেনার আলোচনা শ্রবণ করার জন্য জান্নাতের এক বাগিচায় কোরআন হাদিসের জলসায় আমাদের সকলকে একত্রিত করেছেন। পাশাপাশি ধর্মীয় কিছু আলোচনা বলবার এবং শ্রবণ করার তৌফিকও দিয়েছেন। সেজন্য আমরা সকলেই সেই রবের নিকটে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সরাসরি আমরা কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শ্রবণ করব। আপনারা আমাকে যেনারা চিনেন আর আমি তেমন সুরকার বক্তা না, তেমন ওরকম মাহফিলও করতে পারি না, যেভাবে আওয়াজ দিয়ে ওয়াজ করে সেরকম বক্তাও আমি না। অল্প কিছু সময় কোরআন হাদিস থেকে দুই একটি বিষয়ের পরে আলোচনা করার চেষ্টা করব। আমলের নিয়তে শ্রবণ করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যা কিছু বলি সত্যটা বলার তৌফিক দান করেন এবং যারা শ্রবণ করতেছি আমি সহ সকলকে আমল করার, আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন। আমি কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে ছোট্ট একটি সূরা সূরাতুল আসর এর 103 নম্বর সূরা, কোরআনুল কারীমের 114টি সূরার 103 নম্বর সূরা, ছোট্ট একটি সূরা, সূরা আসর তেলাওয়াত করেছি। এই ছোট্ট একটি সূরা, যদিও ছোট্ট সূরা, কিন্তু এই সূরা সম্পর্কে ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, কোন মানুষ যদি কোরআন শরীফের 113টি সূরা বাদ দিয়ে শুধু এই একটি সূরা নিয়ে গবেষণা করে, তো বান্দার জীবন পরিবর্তন হওয়ার জন্য, বান্দা জান্নাতমুখী হওয়ার জন্য, বান্দা কামিয়াব হওয়ার জন্য এই ছোট্ট সূরাটি যথেষ্ট। হযরত উবাইদুল্লাহ ইবনে হিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের জামানায় দেখেছি যে দুই সাহাবী এমন ছিলেন যে যেনারা পরস্পরে এই সূরা একে অপরকে না শুনে আনা পর্যন্ত পৃথক হতেন না, মানে দেখা হলেই এই সূরাটা আগে শোনাইতেন। ওই দুই সাহাবী এক হয়েছেন আর সূরা আসর শোনান নাই এমন হয় নাই। যখনই দেখা হইতো ভাইয়ের সাথে, সাথে সাথে এই সূরাটি শোনাতেন, তারপরে পৃথক হইতেন। এই সূরাটি সম্পর্কে অল্প কিছু সময় আলোচনা করব। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, আগে সারাংশটা শুনি। সারাংশ যেটা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির মধ্যে বলেন, ওয়াল আসর, যুগের কসম, মানে সময়ের কসম, কালের কসম। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেটে কি বললেন? ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন যিনি এমনিই কথা বললে হয়, তারপরেও তিনি নিশ্চিন্ত হয়ে তাকিদ ব্যবহার করে কথাটি বলতেছেন। ইন্না ব্যবহার হয় তাকিদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাকিদের জন্য ইন্না ব্যবহার করে বোঝাচ্ছেন, বান্দা আমি যে কথাটা বলতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে কথাটা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন কথাটা বলার আগেই তাকিদ ব্যবহার করে নিচ্ছেন, ইন্না নিশ্চয়ই, ইনসান লাফি খুসর, প্রত্যেকটি মানুষ ক্ষতিগ্রস্ত।
আমিও ক্ষতিগ্রস্ত, আপনিও ক্ষতিগ্রস্ত, আমাদের আগে যারা গিয়েছেন তিনারাও ক্ষতিগ্রস্ত, পরবর্তী যারা আসবেন তিনারাও ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষতিগ্রস্ত বলেই শেষ করেন নাই। এতটুকু শুনে বাড়িতে গেলে হবে না, এই জন্য যে কোনো কথা পরিপূর্ণ শ্রবণ করতে হয়। মাহফিলের কথা শুনলে শুরু থেকে শেষ পর্যন্ত বক্তার আলোচনা শুনতে হয়, তারপর একটা কমেন্ট বা মন্তব্য করতে হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে ক্ষতিগ্রস্ত বললেন, বলার পরে বলতেছেন যে চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা ভালো আমল করেছে। শুধু আমল হলে হবে না, আমলটা ভালো হতে হবে। ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো আমল করেছে। আপনারা কি বুঝতেছেন আমার কথা? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে ক্ষতিগ্রস্ত বললেন। কয় শ্রেণীর লোক বাদে? চার শ্রেণীর। যার এক শ্রেণী হচ্ছে ঈমানওয়ালা, দ্বিতীয় শ্রেণী হচ্ছে ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে তারা ব্যতীত। চার নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, যারা পরস্পর পরস্পরকে সত্যের দিকে মানুষকে আহ্বান করবে, তাকিদ দিবে, সত্যের গুরুত্ব সহকারে শোনাবে, মানুষকে তাকিদ দিয়ে সত্যের পথে মানুষ মানুষকে চালাবে। চার নম্বর ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং যারা পরস্পর পরস্পরকে সবরের তাকিদ দিবে। এই চার শ্রেণীর লোক ক্ষতিগ্রস্ত নয়। আমার গোটা আলোচনার সারাংশ হচ্ছে এইটা, কিন্তু এইখান থেকে আমি একটা পয়েন্ট বের করে আপনাদেরকে ভিন্ন কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে সময়ের কসম কেন কাটলেন? একটু চিন্তা করলে আমার আলোচনা আপনারা মুখস্থ করে নিয়ে যেতে পারবেন। একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শ্রবণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেন কাটলেন? দেখেন, আমার আপনার এই হায়াত জিন্দেগির মধ্যে, এই জীবনের মধ্যে, পার্থিব জিন্দেগিতে সব থেকে দামি যে জিনিসটি সেটা হচ্ছে সময়। ধরে নেন আমি আপনি যদি মায়ের কোল থেকে, পেট থেকে দুনিয়াতে মৃত জন্ম নিতাম, আমার নাম রাখা হতো? আমার কোনো অস্তিত্ব থাকতো? এতটুকু আমরা জানি। আরেকটা শরীয়তের মাসালা আছে, সেটা আমরা যেটা জানি না সেটা একটু জানার চেষ্টা করি। সেটা হচ্ছে, যদি আমি মায়ের কোল থেকে, মায়ের পেট থেকে যদি মৃত ভূমিষ্ঠ হই দুনিয়াতে, আমার শুধু নাম রাখা হবে না এটা নয়, আমার শুধু কোনো অস্তিত্ব থাকবে না শুধু এটা নয়, আমার জন্য শরীয়তের পক্ষ থেকে, কোরআন হাদিসের পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান থেকে আমার জন্য কোনো ইসলামের হুকুম বিধিবিধান নেই। আমার নাম রাখতে হবে না, আমার জানাজার কোনো বিধান নেই, আমার কাফন দাফনের কোনো বিধান নেই, যেমনি খুশি তেমনি মাটি দিতে হবে, এটার কোনো বিধিবিধান নেই। কিন্তু যেই নবজাত শিশুটি মায়ের পেট থেকে দুনিয়াতে, মায়ের পেট থেকে দুনিয়াতে এক সেকেন্ড সময় পাইল, কয় সেকেন্ড?
তার নাম রাখা হবে, তার জানাজা হবে। শুধু তাই নয়, এক সেকেন্ড সময় পাওয়ার পরে যদি সে মারা যায়, তার কাফন করতে হবে, তার দাফনের ব্যবস্থা করতে হবে, তার জানাজার ব্যবস্থা করতে হবে। তবে তার জানাজার দোয়াটা ভিন্ন হবে। বড় মানুষের জানাজার দোয়া আর ছোট্ট নাবালক নবজাত শিশুর দোয়া একরকম হবে না। বড়দের ক্ষেত্রে আমরা বলি আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, এই দোয়া পড়ি। কিন্তু ছোট্ট নবজাত শিশু, ছেলে হলে এক দোয়া, মেয়ে হলে আরেক দোয়া। ওইখানে বড়দের ক্ষেত্রে মাপের একটা বিষয় থাকে। আর ছোট্ট যখন নাবালক শিশু মারা যায়, ছেলে হোক মেয়ে হোক, তার জানাজার দোয়ার মধ্যে ভিন্ন দোয়া থাকে, তার মধ্যে মাপের কোনো বিষয় থাকে না। কারণ এই বাচ্চাটি নিশ্চিত জান্নাতি। এই বাচ্চা সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক আর নাসারা হোক, আর মুসলমানের ঘরে জন্ম নিক, বাচ্চাটা নাবালক অবস্থায় মারা গেলে সে নিশ্চিত জান্নাতি। এখানে একটা সান্ত্বনার বাণী শোনায় যাদের ছোট্ট ছোট্ট বাচ্চা মারা গেছে। আপনি ধরে নেন, আপনি যদি সেই বাচ্চার বাবা হয়ে থাকেন, তাহলে আপনি নিশ্চিত একটা জান্নাতি ছেলের বাবা। রাসূল বলেছেন এই বাচ্চা নিশ্চিত জান্নাতি। তো আমি ওদিকে যাব না, আমি বোঝাতে চাচ্ছি এই বাচ্চাটা জান্নাতে গেল কিসের বিনিময়ে? সে কি কোনো আমল করছিল? নামাজ পড়ছিল গাদা গাদা, অনেক রোজা রাখছিল, অনেক যাকাত, সদকা, ফিতর, হজ, কুরবানি করেছিল? কিছুই করে নাই। তাহলে এই বাচ্চাটা জান্নাতে গেল কিসের কারণে? এক সেকেন্ড সময়ের কারণে। কিসের কারণে বলেন?
অ্যাক্সিডেন্ট হয়।
আর যেই বাচ্চাটার কোনো নামই রাখা হইল না, যার কোনো অস্তিত্বই নাই, যার জানাজা কাফন দাফনের কোনো ব্যবস্থাই হইল না, এই বাচ্চাটা জান্নাতে গেল না, জাহান্নাম তো যাবেই না, সেটা ভিন্ন কথা, কিন্তু এই বাচ্চাটা জান্নাত পেল না, আর ওই বাচ্চাটা জান্নাত পেল, আর এই বাচ্চাটি জান্নাত পেল না, পার্থক্য এক সেকেন্ড সময়। তাহলে সময়ের মূল্য আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সময়ের কসম কেটেছে, সময়ের কসম কেটেছে। আর সময় আসলে আমাদের জীবনের সবথেকে দামি জিনিস হচ্ছে সময়। এই সময়ে আমি সময় পাইলাম, আর একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সমস্ত তাসবিহ পড়তে থাকবো, আমার আমলনামায় আমি বুঝতে পারবো না, অগণিত অগণিত এমন এমন আমলনামা তৈরি হয়ে যাবে যে আমলের কারণে কাল কিয়ামতের ময়দানে আমার নাজাতের ফয়সালা হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, একটা সেকেন্ড পাওয়ার কারণে যদি একটা নবজাত শিশু জান্নাত ক্রয় করতে পারে, আমি আপনি 60-70 বছর, 30-40 বছর, 20-25 বছর দুনিয়াতে সময় পাওয়ার পরও যদি জান্নাত ক্রয় করতে না পারি, ওই জান্নাত নিয়ামত আমার আমল নামায় না আনতে পারি, আমার মতো হতভাগা কিন্তু আর কেউ হতে পারে। এই জন্য আসেন একটু আমলি কথা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে সময়ের কসম কেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেহেতু একটা কসম কাটলেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব কিছু বিষয় আলোচনা করবেন বলেই গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের কসম কেটেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেটে কি বলেন? প্রত্যেকটি মানুষ ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র চারটি শ্রেণীর লোক ব্যতীত। তার মধ্যে এক নম্বর শ্রেণী বা এক নম্বর বৈশিষ্ট্য বলা হচ্ছে ইমানদার। কি বলেন? ইমানদার। আপনারা জানেন ইমান কাকে বলে, তারপর আমি একটু আমাদের সামনে একটু তাকরার করবো বা একটু আলোচনা করব। ইমান হচ্ছে তিন জিনিসের নাম, একটু মুখস্থ করার চেষ্টা করবেন। ইমান কয় জিনিসের নাম?
তিন জিনিসের।
আমি এই সূরার মধ্যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত এটা বোঝালাম। কয় শ্রেণীর লোক ব্যতীত? চার শ্রেণীর লোক ব্যতীত। এর প্রথম শ্রেণীর লোক হচ্ছে ঈমানওয়ালা। এবার আসেন, ঈমান কয় জিনিসের নাম? তিন জিনিসের নাম। এক নম্বর তাসদিক বিল জিনান। এক নম্বর কি?
তাসদিদ।
তাসদিক বিল জিনান, অর্থাৎ অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করা। দুই নম্বরে ইকরার বিল লিসান, জবানে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্বীকার করা, আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব, আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়ত এটা স্বীকার করা। তিন নম্বর আমল বিল আরকান। তিন নম্বর কি? আমল বিল আরকান। আমল বিল আরকান। তাহলে এক নম্বর অন্তরে বিশ্বাস করা, দুই নম্বর জবানে স্বীকার করা, তিন নম্বর আমলে পরিণত করা, আমল দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা। এই তিনটা বিষয় হচ্ছে ইমানদার। এইটা যদি বুঝে থাকেন, আপনার কাছে জানতে চাই, কোন ব্যক্তি শুধু অন্তরে বিশ্বাস করছে, জবানে স্বীকার করে নাই, আমলেও পরিণত করে নাই, এই ব্যক্তি কি ইমানদার? ইমানদার না। পক্ষান্তরে আরেক ব্যক্তি সে অন্তরে বিশ্বাস করছে, জবানেও স্বীকার করছে, কিন্তু আমলে পরিণত করে নাই, এই ব্যক্তিও ইমানদার না, সে শুধু দাবিদার। একটা জমির প্রকৃত মালিক একজন, এই হচ্ছে জমিদার। আবার অনেকেই থাকে দাবিদার, জমির পাশে দাঁড়িয়ে কাগজটা শুধু দাবিদার, আসলে জমিদার আরেকজন, যার কাছে দলিল পর্চা খতিয়ান সবকিছু আছে সেই হচ্ছে। আর যারা এমনি কোনো কাগজপাতি কিছু নাই, শুধু মুখে ফটফটি, এরা দাবিদার। এরা কি বলেন? তেমনি ভাবে কিছু লোক আছে আসলে ইমানদার, আর কিছু লোক আছে ইমানের দাবিদার। আমি আপনি কোন ক্যাটাগরিতে পড়বো একটু চিন্তা করে দেখি। যদি আমি অন্তরে বিশ্বাস করি, মুখে স্বীকার করি, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকাম আমলে পরিণত করি, তাহলে প্রকৃত ইমানদার। তাহলে ইমানের বৈশিষ্ট্যওয়ালা বা ইমান কয় জিনিসের নাম? তিন জিনিসের নাম। এতটুকু বুঝে আসছে না? আচ্ছা, এখন এখান থেকে আমাদের একটা বিষয় বোঝার উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের আমল করতে হবে। আমরা শুধু অন্তর বিশ্বাস করলাম আর জবানে স্বীকার করলাম, আমলের বেলায় নেই। আরে ভাই, এটাই তো সব থেকে কঠিন।
যে বিশ্বাস করতে পারে, মুখে স্বীকার করতে পারে, কিন্তু তার গোটা জিন্দেগিতে সমস্ত মুহূর্তে মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, ন্যানো সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম বাস্তবায়ন করা সবথেকে কঠিন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটা মুহূর্তে মুহূর্তে তিনার পক্ষ থেকে আমাদের জন্য একটা হুকুম আছে। এখন আমি কথা শুনতেছি তো কিভাবে শুনবো, বলতেছি তো কিভাবে বলবো, বসতেছি তো কিভাবে বসবো, প্রত্যেকটা বিষয়ের এক একটা বিধিবিধান ইসলামের পক্ষ থেকে আছে, সেগুলো মানার নামই হচ্ছে ঈমান। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরোপিত সকল বিধি বিধানকে বিনা যুক্তিতে, বিনা দ্বিধায় মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমি যুক্তি ছাড়া মানব না, যুক্তি দিয়ে আমার মানতে হবে, এটা তো ইবলিসি খাসলাত।